6 জুন 2021, ঢাকার আশুলিয়া এনায়েতপুর এলাকা। বিকাল শেষে সন্ধ্যা থেকেই নেমেছে বৃষ্টি। মাঝে মাঝে আকাশে প্রবল বজ্রপাতও হচ্ছে। এনায়েতপুর এলাকাটি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যেন ঢলে পড়েছে অন্ধকারের কোলে। রাস্তাঘাট জনমানবহীন তখন। সন্ধ্যার পরে রাস্তার পাশে যে চায়ের দোকানগুলো গল্প আড্ডায় মুখর থাকতো, সেই চায়ের দোকানগুলো আজকে বন্ধ। পরের দিন 7 জুন সকালে সারা রাত টানা বৃষ্টির পর ভোর হতেই আশুলিয়ার কৃষকরা ছুটে চলে যান তাদের চাষের জমিতে। উদ্দেশ্য তাদের ফসল ঠিক আছে কিনা সেটা দেখা। কিন্তু হঠাৎ করেই একটি জমি থেকে বের হতে থাকে প্রচণ্ড দুর্গন্ধ। কয়েকজন কৃষক এগিয়ে এসে একটি বস্তা পড়ে থাকতে দেখে। তাদের আর বুঝতে বাকি থাকে না এটি একটি বস্তাবন্দি মৃতদেহ। মৃতদেহটি পচতে শুরু করেছে অলরেডি। হঠাৎ একটি চাষি জমিতে কেন একটি বস্তাবন্দি পচাগলা মৃতদেহ? আসসালামু আলাইকুম, আমি Zunaid Islam, আর আজকে আপনাদের সামনে এমন একটি কেস উপস্থাপন করব যেটি আপনার কল্পনাকেও হার মানাবে। এই কেসের শেষের টুইস্টটা শুনে আপনি আপনার কানকেও বিশ্বাস করতে পারবেন না। আর সমাজের অন্ধকার জগতের এমন একটি বাস্তব চিত্র আপনার সামনে তুলে ধরবো যেটা আপনি কখনোই চিন্তা করেননি। বলছিলাম 2021 সালে ঢাকার আশুলিয়ার এনায়েতপুরে ঘটে যাওয়া শাওন মার্ডার কেস ঘটনা নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। 7 জুন 2021, স্থানীয় মানুষের কাছে থেকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। কিন্তু বস্তার মুখ খুলতেই যেন বমি হওয়ার মতো অবস্থা। মৃতদেহটি পচে গলে পোকা ধরেছে অলরেডি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্থানীয় লোকদের কাছে যখন জিজ্ঞাসা করা হয় তখন স্থানীয় লোকরা এই লাশটি শনাক্ত করতে ব্যর্থ হয়, কারণ লাশটিকে চেনার উপায় নেই তখন আর। পুলিশরা পড়ে যায় বিপাকে। পরিচয় না পাওয়ায় অজ্ঞাত লাশ হিসাবে দাফন কার্য শেষ করে পুলিশ। কিন্তু দাফন কার্য শেষ করার আগে এই মৃত ব্যক্তির ফিঙ্গারপ্রিন্ট স্টোর করে রাখে ঢাকার সোহরাওয়ার্দী হাসপাতালের ফরেন্সিক বিভাগ। লাশের কোনো ঠিকানা শনাক্ত করা না গেলে পুলিশ নিজেই বাদী হয়ে ঢাকার আশুলিয়া থানায় একটি মামলা দায়ের করে। টানা 2 মাস তদন্ত করার পরে তদন্তের কোনো কুল কিনারা করতে না পেরে এই কেসের তদন্তভার এসে পড়ে পিবিআই, পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের উপরে। পিবিআইয়ের হাতে তদন্তভারটি আসার পরে খুব জোরালো তদন্ত শুরু করে তারা। লাশটি যেখানে পাওয়া গিয়েছিল লাশের ছবি নিয়ে আশেপাশে যত বাড়িঘর আছে সমস্ত বাড়ির বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার সাথে একাধিকবার যোগাযোগ করেন তারা। কিন্তু সেই ছবিটা চেনার উপায় ছিল না কারোরই, কারণ লাশটি পচাগলা অবস্থায় পেয়েছিল এবং সেই সময় তারা একটি ছবি নিয়েছিল যেখানে লাশের চেহারা একদম অন্যরকম রূপ ধারণ করেছে। এক পর্যায়ে লাশ যেখানে পাওয়া গিয়েছিল তা থেকে কিছুটা দূরেই পাঁচতলা বিল্ডিংয়ের মালিক আক্তার হোসেনের সাথে কথা বলেন তারা। আক্তার হোসেন জানান যে ওনার বাসার নিচতলায় একটি ভাড়াটিয়া থাকতো চম্পা হিজরা নামে এবং সে তার হাজবেন্ডের সাথে ওখানে থাকতো। লাশটি পাওয়া গিয়েছিল 7 জুন এবং ঠিক তার পরের দিন 8 জুন চম্পা হিজরা আক্তার হোসেনকে জানায় যে তার বাবা জামালপুরে খুব গুরুতর অসুস্থ, তাকে দেখতে যাবেন তিনি। সে যে সেদিন তিনি বের হয়ে গেছে, আজ পর্যন্ত সেই চম্পা হিজরার কোনো খোঁজখবর নেই। জামালপুরে চম্পার বাসায় যোগাযোগ করা হলে সেখান থেকে জানায় ভিন্ন তথ্য। কেউ একজন 7 তারিখে ফোন করে জানায় যে চম্পা মারা গিয়েছে, কিন্তু তথ্য মতে 8 তারিখে চম্পা ঘর ছেড়েছে।
পিবিআই বুঝতে পারে যে চম্পা হিজড়াই তাদের এই কেসের প্রাইম সাসপেক্ট। নিজেকে কেন মৃত দেখিয়েছিল চম্পা হিজড়া? অজ্ঞাত লাশটি বা কার? পুলিশরাই কিভাবে এই লাশের পরিচয় শনাক্ত করেছিল? থাকছে ভিডিওর পরবর্তী অধ্যায়ে। সন্দেহের জেরে চম্পা যে রুমে থাকতো, বাড়িওয়ালার সহযোগিতা নিয়ে সেই রুমে প্রবেশ করে পিবিআই এবং অনেক খোঁজাখুঁজির পরে তারা সেখানে একটি অ্যান্ড্রয়েড ফোন উদ্ধার করে। তথ্য প্রযুক্তির সহযোগিতা নিয়ে সেই অ্যান্ড্রয়েড ফোন থেকে একটি নাম্বার উদ্ধার করেন তারা। লাশের পরিচয় শনাক্ত করতে উঠে পড়ে লাগে পিবিআই। একসময় সফলও হন তারা। নম্বরটি নিয়ে তদন্ত করলে বেরিয়ে আসে একটি নাম, রাকিব হাসান শাওন। এই রাকিব হাসান শাওনের নামেই এই সিমটি রেজিস্ট্রেশন করা। শাওনের বাসা বরগুনা জেলার বামনা থানার বাইজুরা গ্রামে। ওই গ্রামের ওয়ার্ড মেম্বারের সাথে যোগাযোগ করে তদন্ত কর্মকর্তারা এবং জানতে চান রাকিব হাসান শাওন নামে কোনো ব্যক্তি ওই গ্রামে আছে কি না। মেম্বার জানায় যে শাহ আলম নামের একজন আছে, যার দুইজন ছেলে আছে এবং বড় ছেলের নাম রাকিব হাসান শাওন। পরবর্তীতে শাহ আলমের সাথে যোগাযোগ করেন তদন্ত কর্মকর্তারা এবং শাওনের ব্যাপারে জানতে চাইলে উনি তৎক্ষণাৎ কোনো কিছু জানাতে পারেন না, কারণ শাওনের সাথে দীর্ঘদিন হলো তার পরিবারের কোনো সম্পর্ক নেই। সে ঢাকার কোনো একটা জায়গায় থাকে, বাট কোথায় থাকে, কোন এলাকায় থাকে, এ সমস্ত কোনো তথ্যই শাওনের বাবা শাহ আলম কোনো কিছু জানতেন না। পিবিআই তখন জানায় যে আপনার ছেলে হয় খুন করেছে অথবা খুন হয়েছে। পুলিশের মুখে এমন কথা শোনার জন্য একদমই প্রস্তুত ছিলেন না শাহ আলম, একদম হকচকিয়ে যান তিনি। শাহ আলম আরও জানান যে উনি একজন রিটায়ার্ড স্কুল মাস্টার, চাকরির সুবাদে ছেলের প্রাপ্য সময় কখনোই দিতে পারেননি তাকে। শাওনের ছোটবেলা কেটেছে তার নানা বাড়িতে, তাই খুব একটা স্বাভাবিক জীবন পায়নি শাওন। শাহ আলম একসময় পুরো পরিবার সহ থাকতে আসেন ঢাকার আশুলিয়ার এনায়েতপুরে। সেখানে তিনি মুরগির ফার্মের ব্যবসা শুরু করেন, কিন্তু এক পর্যায়ে ফার্মের ব্যবসায় অত্যাধিক পরিমাণ লসের জন্য উনি আবার চলে যায় নিজ জেলায় বরগুনায়। কিন্তু শাওন ঢাকায় থেকে যায়। একসময় পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় শাওনের। শাওনের বাবা শাহ আলমকে একসময় পুলিশ ঢাকায় এসে তার ডিএনএ দিয়ে যেতে বলে। শাহ আলম ডিএনএ দিলে তা একদম হুবহু ম্যাচ করে যায় সেই অর্ধগলিত অজ্ঞাতনামা লাশের সাথে। নিশ্চিত হওয়া যায় এটি শাহ আলমের অবাধ্য পুত্র রাকিব হাসান। তাহলে কে এই চম্পা হিজড়া? কেনই বা খুনটি করেছিল সে? কি তার আসল পরিচয়? থাকছে ভিডিওর পরবর্তী অধ্যায়ে। এইবার পুলিশের দরকার চম্পা হিজড়াকে। তাকে পাওয়ার সাথে সাথে এই কেসের জট একদম খুলে যাবে। পিবিআই তখন চম্পা হিজড়ার বাসায় যোগাযোগ করেন এবং প্রথম ধাক্কাটা তারা এখানেই খান। চম্পা হিজড়া, যাকে আমরা হিজড়া মনে করছিলাম, সে জন্মগতভাবে একজন পুরুষ। তার নাম নওশাদ। 12 বছর বয়সী আকাশ নামের একজন ছেলেও আছে তার। আশুলিয়ায় থাকা নিহত শাওনের স্ত্রী চম্পা কিভাবে আরেকজনের বাবা হতে পারে এবং আরেকজন মেয়ের হাজব্যান্ড হতে পারে, একটা বড় সড়ো ধাক্কা খায় পিবিআই। তদন্তে আরও জানা যায় যে প্রায় 2 দশক আগে বিয়ে করেন নওশাদ ওরফে চম্পা। বিয়ের প্রায় 10 বছর পরে তার স্ত্রী মারা যায়। স্ত্রীর মৃত্যুর পরে কর্মবিমুখ এবং হতাশ হয়ে যায় নওশাদ। তার ঠিক কিছুদিন পরে তার সাথে পরিচয় হয় দেলু হিজড়া নামের আরেক হিজড়া পল্লীর গুরুমা হিজড়ার। দেলু হিজড়া তখন নওশাদকে প্রস্তাব দেয় হিজড়াতে রূপান্তরিত হওয়ার এবং বলে যে হিজড়া হলে সে অনেক টাকা ইনকাম করতে পারবে এবং অনেক আনন্দ ফুর্তির মধ্যে থাকতে পারবেন সবসময়। দেলু হিজড়ার কথা শুনে হিজড়াদের দলে যোগ দেয় নওশাদ। এর প্রায় ১.৫ বছর পরে দেলু হিজড়ার কথা মতো খুলনার লোহাপাড়ার একটি ডাক্তারের কাছে থেকে অপারেশনের মাধ্যমে পরিপূর্ণ পুরুষ থেকে হিজড়াতে রূপান্তরিত হয় নওশাদ এবং নিজের নাম পাল্টে রাখে চম্পা। চম্পাকে ধরতে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন হিজড়াপল্লীতে খোঁজ নেন পিবিআই, কিন্তু কোথাও যেন মিলছে না চম্পা হিজড়ার খোঁজ। একদম যেন বাতাসের সাথে মিলিয়ে গেছে চম্পা হিজড়া। এইভাবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চম্পা হিজড়ার খোঁজ চলতে থাকে, কিন্তু কোনোভাবেই এই চম্পা হিজড়ার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না তখন। বেশ অনেকদিন কেটে যায়। এর মাঝখানে একদিন পুলিশের এক বিশ্বস্ত হিজড়া সোর্স তাদেরকে জানায় গাইবান্ধার সুন্দরপল্লীতে একটি নতুন হিজড়া এসেছে, নাম স্বপ্না হিজড়া। গতিবিধি এবং আচার আচরণ বেশ সন্দেহজনক তার। ওই পল্লীতে সিভিল অভিযান চালায় পুলিশ, কিন্তু স্বপ্না হিজড়া সেই সময় সেখানে উপস্থিত ছিল না। সেখানে উপস্থিত ছিল ওই হিজড়া পল্লীর গুরুমা বিলকিস হিজড়া। পুলিশ তখন তৎক্ষণাৎ বুদ্ধি খাটিয়ে নিজেদের পরিচয় দেয় এনজিও কর্মী হিসাবে। সামনে দুর্গাপুজো উপলক্ষে একটি ফান্ড এসেছে, যেটি সমস্ত হিজড়াদের হাতে হাতে দিবেন তারা। এই কথা বলেই বিলকিস হিজড়ার হাতে ৪,০০০ টাকা তুলে দেন তারা। লোভে চকচক করে ওঠে বিলকিস হিজড়ার চোখ। বিলকিস হিজড়া থেকে তথ্য নিয়ে তারা লিস্ট করতে থাকে যে ওই হিজড়া পল্লীতে কতজন হিজড়া আছে, তাদের নাম কি এবং বর্তমানে তারা কোথায় কি অবস্থান করছে। লিস্টে সবার মধ্যে খুঁজে পান স্বপ্না হিজড়ার নাম এবং জানতে পারেন যে বর্তমানে পাশেরই একটি বাজারে চাঁদা তুলছে সে। আর দেরি না করে চম্পাকে ধরতে দ্রুত বের হয়ে পড়েন পিবিআই কর্মকর্তারা। চম্পার কাছে পৌঁছানো মাত্রই বারবার চেঁচামেচি ও সিনক্রিয়েট করতে থাকে। সে বারবার পালিয়ে যেতে চাচ্ছিল ওখান থেকে। গ্রেপ্তার করতে অনেক বেগ পোহাতে হয় কর্মকর্তাদের। চম্পার সাথে আরও ৩ থেকে ৪ জন হিজড়া ছিল, তারাও বেশ চড়াও হয় একটা সময় পুলিশের ওপরে। কর্মকর্তারা তখন তাদের আশ্বস্ত করে বলেন যে আপনাদের কারো কোনো ক্ষতি আমরা করব না, ওনার একটি সম্পৃক্ততা আমরা পেয়েছি মার্ডার কেসের সাথে, তাই ওনাকে নিচ্ছি আমরা। চম্পা ওরফে স্বপ্না ওরফে নওশাদ ততক্ষণে ঠিক বুঝতে পেরেছিল যে আর কোথাও পালানোর পথ নেই তার। অবশেষে সুপরিকল্পিত মার্ডারের ২ বছর পরে গ্রেপ্তার হতে হয় তাকে। কিন্তু ঠিক কী কারণে চম্পা সেদিন নিজের ভালোবাসার মানুষকে খুন করেছিল, থাকছে ভিডিওর পরবর্তী অধ্যায়ে। পুলিশের কাছে ১৬৪ ধারা জবানবন্দিতে স্বীকার করে এই নৃশংসতার কথা এবং সেখান থেকে জানা যায় এই হত্যাকাণ্ডের মূল রহস্য। নওশাদ থেকে চম্পায় রূপান্তরিত হওয়ার পরে ঢাকার আশুলিয়ার এনায়েতপুরে বসবাস শুরু করে সে এবং সেখানেই এক পর্যায়ে পরিচয় হয় শাওনের সাথে। ৩৫ বছর বয়সী ভিকটিম রাকিব হাসান শাওন তখনও ছিল অবিবাহিত এবং একটা সময় তাদের মাঝে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে ভাড়া বাসায় বসবাস শুরু করে তারা। শাওন তখন মাদকাসক্ত এবং বেকার, তাই তার পুরো খরচ বহন করত চম্পা। ১ জুন ২০২১ ইয়াবা কেনার জন্য শাওন চম্পার কাছে ১,০০০ টাকা চাইলে দিতে রাজি হয় না চম্পা, যার জন্য মারধর এবং গালিগালাজ করে চম্পাকে। এক পর্যায়ে শাওন তার ফোন বাসায় রেখে মাত্র 20 টাকা নিয়ে ফার্মেসিতে যায় ঘুমের ওষুধ কিনতে। ঠিক ওই সময়টাতে শাওনের ফোনে কল আসে মোহাম্মদপুরের রিফা হিজড়ার। কল দেখে রীতিমতো অবাক হয়ে যায় চম্পা। কলটি রিসিভ করে কথা বলে এবং কথা বলার এক পর্যায়ে জানতে পারে যে রিফা হিজড়ার সাথে প্রেমের এবং শারীরিক সম্পর্ক আছে শাওনের। শাওন বাসায় ফিরলে তার কাছে রিফা সম্পর্কে জানতে চাইলে মারধর ও গালাগালি শুরু করে তাকে। চম্পা মেয়েতে রূপান্তরিত হওয়ার আগে সে মূলত ছিল জন্মগত পুরুষ, আর তাই এখনও সে পুরুষের মতোই বলবান। দুজনের মাঝে তুমুল ধস্তাধস্তি শুরু হয় এবং ধস্তাধস্তির এক পর্যায়ে গলায় গামছা পেঁচিয়ে শাওনকে হত্যা করে চম্পা। এরপর মৃতদেহটি বস্তায় ভরে তার শোবার কক্ষে লুকিয়ে রাখে সে। এভাবে চলে যায় 5 দিন। সবচেয়ে অবাক করার ব্যাপার কোনটা জানেন? এই 5 দিন চম্পা মৃতদেহের সাথে একই রুমে রাত কাটিয়েছে। কিন্তু একটা সময় লাশটি যখন পচতে শুরু করে তখন সেখান থেকে দুর্গন্ধ বের হতে থাকে এবং লাশটি সে অন্যত্র সরানোর জন্য সুযোগ খুঁজতে থাকে। আর ঠিক একদিন পরেই এই সুযোগটি সে পেয়ে যায়। 6 দিন পরে 7ই জুন আশুলিয়ায় নামে প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির জন্য সন্ধ্যার পরেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় এলাকাটি এবং রাস্তাঘাট হয়ে পড়ে জনমানবহীন। সন্ধ্যার পরে সেদিন রাস্তায় যেন কোনো লোককে দেখা যাচ্ছিল না। আর চম্পা বুঝতে পারে এটাই লাশ সরানোর সর্বোত্তম সুযোগ। এই সুযোগ যদি সে একবার মিস করে তাহলে এরকম সুযোগ সে আর পাবে না। আর তাই বস্তাবন্দি লাশটি নিয়ে বের হয়ে পড়ে চম্পা। পাশের সবজি খেতে ফেলে আসে সে। 8 জুন সকালে স্থানীয় মানুষরা যখন লাশটি খুঁজে পায় এবং ঘটনাস্থলে পুলিশ আসে তখন চম্পা বাড়িওয়ালাকে বাবার অসুস্থতার কথা জানিয়ে গা ঢাকা দেয়। যেহেতু লাশের পরিচয়টা তখনও শনাক্ত করা যায়নি, তাই চম্পার চলে যাওয়াকে কেউ অস্বাভাবিকভাবে নেয়নি তখন। আর মাদকাসক্ত শাওনের সাথে কারোরই কোনো ওঠা বসা ছিল না, আলাদাভাবে শাওনের কোনো বন্ধু বান্ধবও ছিল না। তাই শাওনের হঠাৎ করে নিখোঁজ হওয়াকে আলাদাভাবে লক্ষ্য করেনি কেউই। আসামি চম্পা তো ধরা পড়ল, রহস্যের জাল খুলল শাওন হত্যাকাণ্ডের মার্ডার কেসেরও। কিন্তু চম্পার জবানবন্দিতে এমন একটি চাঞ্চল্যকর বড় চক্রের কথা পুলিশের সামনে আসে, যেটি শোনার জন্য পুলিশ অথবা পিবিআই কেউই কখনো প্রস্তুত ছিল না। আসামি চম্পার দেওয়া তথ্য মতে জানা যায় যে খুলনার এক গ্রাম্য ডাক্তারের মাধ্যমে দেলু হিজড়া নওশাদকে চম্পাতে রূপান্তরিত করে। এই ডাক্তারটি মূলত পুরুষদের হিজড়ায় রূপান্তরিত করার কাজ করে অতি গোপনে। একজনের লিঙ্গ পরিবর্তন করতে তাকে দিতে হয় 1 লক্ষ টাকা, 10,000 টাকা অপারেশনের আগে এবং বাকি 90,000 টাকা সাকসেসফুলি অপারেশন হওয়ার পরে। আর এই পুরো চক্রটি নিয়ন্ত্রিত হয় আমাদের পাশের দেশ ভারত থেকে। এই মামলার সূত্র ধরে 2023 সালের নভেম্বরের শেষের দিকে খুলনা থেকে গ্রেপ্তার করা হয় তথাকথিত ডাক্তার হাদিউজ্জামানকে। গত 15 বছরে প্রায় 1000-এরও বেশি পুরুষকে রূপান্তরিত করেছে সে নারী হিজড়াতে। ঢাকার নিকেতন, আফতাবনগর, খুলনায় শুধুমাত্র তার এই অপারেশন করার জন্য তার রয়েছে একাধিক অপারেশন থিয়েটার। এই তো গেল একটি ডক্টরের কথা। তাহলে চিন্তা করুন, একটি ডক্টর যদি 15 বছরে 1000-এরও বেশি পুরুষকে হিজড়ায় রূপান্তরিত করে, তাহলে আমাদের সমাজে আশেপাশে এরকম হাদিউজ্জামানের মতো কত শত শত ডাক্তার ঘোরাফেরা করছে। তাহলে একবার চিন্তা করুন, এক বছরে বাংলাদেশের কত শত শত পুরুষ সামান্য কিছু টাকার জন্য তাদের পুরুষত্ব বিক্রি করে রূপান্তরিত হচ্ছে মেয়ে হিজড়ায়। এর সংখ্যাটি কত ভয়াবহ হতে পারে এর হিসাব নয় আপনারাই করুন। এছাড়াও চম্পা হিজড়ার কাছে থেকে কিছু তথ্য পেয়ে আটকে ওঠে পুলিশ। সমাজে আমরা যেসব হিজড়াদের দেখতে পারি তার 90 থেকে 95%ই ভুয়া।
দিনে 600 টাকায় চুক্তি, এতেই বদলে ফেলেন নিজের লিঙ্গ পরিচয়। পুরুষ হয়েও হিজড়া সেজে করেন চাঁদাবাজি।
স্ত্রী সন্তান আছে, তবু নাকি তারা হিজড়া। এভাবে হিজড়া সেজে চাঁদা আদায় করছে একদল পুরুষ।
পুরুষ হয়েও হিজড়া সেজে চাঁদাবাজির অভিযোগে ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এদের মধ্যে দল রয়েছে তিনটি। এক, হরমোন ইনজেকশন এবং বিভিন্ন ঔষধ দিয়ে পুরুষ স্বভাব থেকে নারীতে রূপান্তরিত করা। 2 নম্বর এবং আরেকটি দল হচ্ছে যে অপারেশনের মাধ্যমে পুরুষাঙ্গ বাদ দিয়ে নারীসুলভ আচার আচরণ আয়ত্ত করা। আর কিছু ক্ষেত্রে অপারেশন, ইনজেকশন এবং ঔষধ সমস্ত কিছু মিলিয়ে এই পদ্ধতিটা সম্পন্ন করা হয়। এর বাইরে থাকা 5 থেকে 10% হিজড়া মূলত জন্মগতভাবে হিজড়া বা প্রকৃত হিজড়া। রূপান্তরিত হওয়ার মূল লক্ষ্য হল চাঁদাবাজি এবং অন্যান্য অবৈধ উপায়ে অর্থ উপার্জন করা। ডক্টর হাদিউজ্জামানের তথ্য মতে অনেক বড় একটি চক্র জড়িয়ে আছে এই সমস্ত কিছুর পেছনে। বাংলাদেশে এই সময়েও হাদিউজ্জামানের মতো বিভিন্ন জায়গায় অনেক পুরুষের পুরুষত্ব বিনাশ করতে ব্যস্ত। আর সমাজে দেলু হিজড়ার মতো এমন অনেক হিজড়া আছে যারা সামান্য কমিশনের আশায় মানসিকভাবে দুর্বল যে পুরুষগুলো আছে তাদেরকে অনেক ভুলভাল বুঝিয়ে তাদের পুরুষত্ব নষ্ট করাচ্ছে। আর সামান্য কিছু টাকার জন্য কিছু মানসিকভাবে দুর্বল পুরুষরা হারাচ্ছেন তাদের পুরুষত্ব। কিন্তু একটা কথা মনে রাখবেন যে টাকা দিয়ে পৃথিবীর সমস্ত কিছু বিচার করা নিছক বোকামি ছাড়া আর কিছুই না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অথবা কোথাও যদি কোনো অভিযোগের কোনো জায়গা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনার ভালো লাগা অথবা অভিযোগটা জানাবেন। এমন কেস স্টাডি ভিডিও যদি আপনারা আরও পরবর্তীতে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।